হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is SR Soyad and welcome back to my brand new giveaway video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আবারও একটা giveaway Video তোমাদের মাঝে নিয়ে আসলাম।
Starving.
এর আগে MP40 giveaway করার কথা ছিল অনেক কয়টা, আমি মেবি 8টা করছি, তার ভিতর দুইটা তোমাদের সামনে শেয়ার করতেছি। তো বেশি না কথা বলে সরাসরি MP40টা বের করে দেখাবো। 1000 diamond নিয়ে কিন্তু আমরা চলে আসছি। তো MP40টা আমাদের লাগবে, আমাদের টার্গেট MP40। যদি MP40 না পাই অন্য UMP যদি দেয় তাও খুশি হইতাম। এখন দেখি কোনটা আমাদের কপালে আছে, কোনটা আমাদের ভাগ্যে আছে, আমরা কোনটা পাই। ফার্স্ট স্পেন চলতেছে। আমার লাইফে আমি এখন পর্যন্ত ফার্স্ট স্পেনে কোনো ভালো জিনিস পাই নাই, হয়তোবা আমাকে দিবেও না, কারণ তারা জানে কোন জায়গা থেকে ডায়মন্ডটা ভরে দিতে হয়, সেটা আমার সে তারা ভালোভাবে জানে। আর তোমরা অনেকেই আমারে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছ, মেসেজ দিচ্ছ। আমি বলছি যে ইমোশনালি ভিডিও বানাই দিতে, ওই ভিডিওর ওপর অ্যানালাইসিস হবে তোমার আইডিতে কীরকম কালেকশন আছে, তারপরে তুমি diamond কিন্তু পাবা, নাইলে তোমাকে আমি ইভোটা বের করে দিব। কিন্তু তোমরা কি করতেছো, যত পারো আমাকে খালি ফোন দিচ্ছ, ফোন দিচ্ছ, আমাকে বেশি ফোন দিও না। তোমরা যে কাজটা করতে বলছি ওইটা করে দাও। এখনও কিন্তু হাতে কিছুদিন সময় আছে, পেয়ে যেতে পারো। অলরেডি 8 জনকে করে দিয়েছি, কিন্তু সবার ভিডিওটা সোশ্যাল মিডিয়া আনতে পারিনি। সপ্তাহে একটা করে giveaway ভিডিও তোমাদের কাছে সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের কয়েকটা স্প্যানই শেষ হয়ে গেল। এখন অলরেডি আমরা 600 diamond কিন্তু দিয়ে দিছি। কথা বলতে বলতে 600 diamond শেষ। লাস্ট স্প্যান মারতেছি, যদি এটাতে কাজ হয় মেবি একটা ধারণা পেতে পারি, তো পেলে খুব ভালো হইতো। প্লিজ গেরিনা দিয়ে দাও, আমার অলরেডি 800 diamond শেষ, প্লিজ দিয়ে দাও, প্লিজ। MP40টা খুব দরকার। ও ইয়েস, ডান। সো ফাইনালি 800 ডায়মন্ডে MP40টা পেয়ে গেলাম। তো আজকে আর কথা বলবো না, সবাই হয়তো বা বুঝতে পারছো কি করলে তোমরাও গিভওয়েটা পেতে পারো। আমি হ্যাপি যেহেতু 800 ডায়মন্ডের ভিতর কাজটা হয়ে গেছে। আমি ওইটাও বার করছিলাম 800, আমি সর্বনিম্ন 400 ডায়মন্ডেতে একটাতে MP40টা পাইছি, এছাড়া কমে পাই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, আর বেশি কথা বলবো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।